ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। এই মিনতি তোমার কাছে ও আমার দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উপস্থিত হাজরিন, আমরা আজকে যে দরবারের মধ্যে আসছি, এই দরবার একটা নেককার ওলির দরবার, ঠিক কিনা বলেন?
দরবারের মধ্যে আসছি, এই দরবার একটা ঠিক কিনা বলেন?
এই দরবার নিঃসন্দেহে হক দরবার।
এই দরবার নিঃসন্দেহে হক দরবার।
এই দরবার এমন এক দরবার, হাজারো ওলি তৈরি করা হয়, বলেন সুবহানাল্লাহ।
এই দরবার এমন এক দরবার, হাজারো ওলি তৈরি করা হয় বলেন সুবহানাল্লাহ।
এখান থেকে হাজার ওলি কি করা হয়?
থেকে হাজার ওলি কি করা হয়?
তৈরি করা হয়।
তৈরি করা হয়।
এটা ওলি বানানে ওয়ালা দরবার, বলেন সুবহানাল্লাহ।
এটা ওলি বানানে ওয়ালা দরবার বলেন সুবহানাল্লাহ।
এই দরবারের সাথে যারা সম্পৃক্ত থেকেছে, অবশ্যই আমরা বিশ্বাস করি তারা নাজাতের পথ পাবে, সুবহানাল্লাহ।
এই দরবারের সাথে যারা সম্পৃক্ত থেকেছে, অবশ্যই আমরা বিশ্বাস করি তারা নাজাতের পথ পাবে সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি সবাই হইতে চায়, আল্লাহর বন্ধু সবাই হইতে চায়।
ওলি সবাই হইতে চায়, বন্ধু সবাই হইতে চায়।
আল্লাহ বলেছে যারা আমার বন্ধু হতে চায় তারা দুইটা, তাদের ভিতরে দুইটা গুণ থাকা লাগবে।
আল্লাহ বলেছে যারা আমার বন্ধু হতে চায় তারা দুইটা, তাদের ভিতরে দুইটা গুণ থাকা লাগবে।
কি সেই গুণ?
কি সেই গুণ?
আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন।
আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন।
আল্লাহ বলছে যারা আমার প্রতি ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং আমাকে ভয় করে, এই দুইটা গুণ যার ভিতরে পাওয়া যাবে আমাকে সে অভিভাবক হিসাবে পাবে, সুবহানাল্লাহ।
যারা আমার প্রতি ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, আমাকে ভয় করে, এই দুইটা গুণ যার ভিতরে পাওয়া যাবে আমাকে সে অভিভাবক হিসাবে পাবে সুবহানাল্লাহ।
আমাকে সে কি হিসাবে পাবে?
আমাকে সে কি হিসাবে পাবে?
অভিভাবক। সে আমার ওলি হবে, সে আমার বন্ধু হবে, বলেন সুবহানাল্লাহ।
অভিভাবক। সে আমার ওলি হবে, সে আমার বন্ধু হবে, বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ বলছে আমাকে ভয় করা লাগবে।
আমাকে ভয় করা লাগবে।
ভয় করব কাকে?
ভয় করবো কাকে?
একটু আওয়াজ দেন বাবা, ভয় করব কাকে?
ভয় করবো কাকে?
আল্লাহকে। আল্লাহ বলছে যারা আমাকে ভয় করবে আমি আল্লাহ তার জন্য রেখেছি দুইটা জান্নাত, সুবহানাল্লাহ।
আল্লাহকে। যারা আমাকে ভয় করবে আমি আল্লাহ তার জন্য রেখেছি দুইটা জান্নাত। সুবহানাল্লাহ।
কয়টা জান্নাত?
কয়টা জান্নাত?
গভীর মনোযোগ।
গভীর মনোযোগ।
আল্লাহ তাআলা কোরআনুল কারীম ইরশাদ করেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ালিমান খাফা।
ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
আল্লাহ বলে ওয়ালিমান খাফা, যেই ব্যক্তি ভয় করে, ওয়ালিমান খাফা মাকামা রব্বি, যেই ব্যক্তি আমি আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে, হায় হায় কি নিয়ে আমি আল্লাহর সামনে দাঁড়াবো, আমার তো সেই আমল নাই, আমার তো সেই সম্বল নাই, কি নিয়ে আমি আল্লাহর সামনে দাঁড়াবো, আমার তো সেই সম্বল নাই, আমল নাই। আল্লাহ বলে যারা এই ভয়টাই করবে, আল্লাহ বলে জান্নাতান, তার জন্য রেখেছি দুইটা জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহ বলে আমি তাকে দুইটা জান্নাত দান করব। আল্লাহ বলে আমার বন্ধু যারা হতে চায়, আল্লাহ বলে তার জন্য রয়েছে ইহকালীন, ইহকাল এবং পরকালে তার জন্য রয়েছে সুসংবাদ। সুসংবাদ আল্লাহ তাআলা দেয়। আল্লাহ বলে লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। আল্লাহ বলে লাহুমুল বুশরা, সুসংবাদ তাদের জন্য, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জিন্দেগি তাদের জন্য সুসংবাদ, ওয়া ফিল আখিরা, আখিরাতের জিন্দেগিতে তাদের জন্য সুসংবাদ। আল্লাহ বলে লা তাবদিলা, বদল হবে না, লিকালিমাতিল্লাহ, আমি আল্লাহর কথার মধ্যে কোনো বদল নাই, আমি আল্লাহর কথার মধ্যে কোনো রদ বদল হবে না। দুনিয়ার কোনো মানুষ যদি কথা বলে তার কথার মধ্যে চেঞ্জ আসতে পারে, রদ বদল হইতে পারে, আমি আল্লাহ বলে আমার কথার মধ্যে বদল নাই, আমি আল্লাহ যা বলেছি তাই হবে, ঠিক কিনা? কখনো তোমাকে যদি ভুলি, হেদায়াতের আলো দিয়ে নিয় কাছে তুলি। সুবহানাল্লাহ। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়াতের আলো দিয়ে নিয় কাছে তুলি, ক্ষমা করো দয়া করো, ক্ষমা করো দয়া করো, ও গো দয়াবান, তুমি রহমান তুমি মেহেরবান, তুমি রহমান তুমি মেহেরবান। আমি ছোট একটা বাজারের নামে একটা গজল, ছোট একটা গজল এক কলি বলে আমি শেষ করে দিতেছি, এক কলি বলে শেষ করে দিতেছি।
নামে একটা গজল, ছোট একটা গজল, এক কলি বলে আমি শেষ করে দিতেছি, এক কলি বলে শেষ করে দিতেছি, সবাই আমার সাথে বলেন।
সবাই আমার সাথে বলেন, মদিনারি আলো চড়াই কুমিল্লার ওই প্রান্তরে, মদিনারি আলো চড়াই কুমিল্লার ওই প্রান্তরে। আশেকে গণের শান্তিনগর, আশেকে গহনের শান্তিনগর শাহাপুরের দরবারে। আশেকে গণের শান্তিনগর শাহাপুরের দরবারে। এ দরবারে সব সময় নবীর জিকির চলে, আল্লাহ নবীর খুশবু মিলে এ দরবারে আসিলে, এ দরবারে আসিলে। মাজার শরীফ জিয়ারত করলে, মাজার শরীফ জিয়ারত করলে শান্তি আসে অন্তরে। আশেক গণের শান্তিনগর, আশেক গহনের শান্তিনগর শাহাপুরের দরবারে। বার্জিগি বাবে বাগদাদি বাবা নাই আমাদের কাছে, আরে অন্তরের চোখ খুলে দেখো আছে বাবা সামনে, আছে বাবা সামনে। বাগদাদি বাবার চেহারা মিলে, বাগদাদি বাবার চেহারা মিলে কাউকা বাবার ভিতরে। আশেকে গহনের শান্তিনগর, আশেকে গহনের শান্তিনগর শাহাপুরের দরবারে। মদিনারি আলো চড়াই কুমিল্লার ওই প্রান্তরে, কুমিল্লার ওই প্রান্তরে। আশেকে গহনের শান্তিনগর, আশেকে গহনের শান্তিনগর শাহাপুরের দরবারে। ঠিক কিনা বলেন? এই দরবারের সাথে যারা সম্পৃক্ত থাকে, এটা ওলি বানানোর দরবার। এইখান থেকে আল্লাহ ওয়ালা হওয়া যায়, এইখান থেকে আল্লাহ সলেহ বান্দা হওয়া যায়, নেককার হওয়া যায়। আল্লাহ যাতে এই দরবারের সাথে সম্পৃক্ত থাকার তৌফিক দান করে, সকলে পড়ি আমিন। আমার জন্য সবাই দোয়া করবেন। আমি এখনো লেখাপড়া করতেছি, আল্লাহ যাতে আমাকে আলেম হিসাবে কবুল করে, সকলে পড়ি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Yousuf H D media, আপনার প্রতিভাকে তুলে ধরতে আমরা আছি আপনার সাথে।